আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম বৃষ্টি পড়তেছে ঠিক তখন থেকে। আসলে আরও অনেক আগে থেকে, কম হলেও আধা ঘন্টা আগে থেকে বৃষ্টি পড়তেছিল। অনেক বেশি ঝড় হয়েছে আজকে বাড়িতে আসার পরে প্রথম। তো ভিডিওটা করা ছিল আমার আরও দুদিন আগের। আর এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি রোদ, প্রচুর গরম। তো দুদিন আগের ভিডিও শুধুমাত্র কারেন্ট ছিল না, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রচুর গরম এখন, তো ভাবলাম এখান থেকে ব্লগটা আজকে শেয়ার করি আপনাদের সাথে। আর বৃষ্টি তখন মোটামুটি বেশ ভালোই পড়তেছিল। আপা, আমি, রাতুল, ভাইয়া ভাইয়া কেবলমাত্র আসছে বৃষ্টিতে ভিজতে ভিজতে, আম টোকায় নিয়ে আসছে। রাতুল আম টোকাইছে অনেকগুলো বালতি ভরে, সে আমগুলো খাইতেছিলাম। তো কথার ফাঁকে ফাঁকে আমরা ওই পাশে ছিলাম, এই পাশ দিয়ে তো দেখি পুরো বৃষ্টিতে জোয়ার যেতে আছে আমার বোনের ঘরের থেকে। ঘরের থেকে না, ঘর হাইতনা বারান্দা এসব ভালো আছে, পাকঘরের থেকে শুধু। আসলে পাকঘরটা এখন পর্যন্ত ঠিক করতে পারে না। পাকঘর, গরুর ঘর, ছাগলের ঘর, মুরগির খোপ, কবুতরের খোপ, এ সমস্ত যে এগুলো যে জায়গা রাখছে ওই জায়গা থেকে পানি পড়ে, যার কারণে সবসময় কাগজ বা চট এইসব বিছে একটু ঢাইকে ঢুকে রাখতে হয়। তো আপা একবার ঢাইকে ঢুকে রাখছে সুন্দর করে, সেখান থেকে কিভাবে পানি পড়ে যেন চুলার ভিতরে গেছে, অনেক বড় ক্ষতি হয়ে গেছে। যেহেতু ঘরের ভিতরে আপার চুলা নাই, একটাই চুলা, এমনিতে আছে আগলা চুলা বানানো আছে একটা, সমস্যা নাই। তো এই কালবৈশাখীর ঝড়ে বোনের বাড়িতে বেড়াতে এসে আমিও বিপদে পড়লাম। আর মেহমান থাকলে তো ঘরের মানুষের একটা অন্যরকমের একটা কষ্ট হয়, সেটা আমার বেলায় যেমন দেখা যায় সবার বেলায় ঠিক একই। তা আমরা আমগুলা কাইটে খাইলাম, অনেক পরিমাণে মিষ্টি ছিল আমগুলো। কারেন্ট আসতেছিল না, ভাবলাম যে বসে না থাকে সবাই একটু গল্প করি, আপারও একটু কাজ করে দিই। তো এখানে প্রায় চার পাঁচ কেজি মুর সরি কি বলে মরিচ, শুকনো মরিচ, এফ্রিকার নতুন। এটা হচ্ছে গিয়ে ওই যে জোয়ারের পানি ওঠে না, তখন ওই পানি উঠে মরিচগুলোর গাছ আর কি নষ্ট হয়ে গেছে। তো এই মরিচগুলো আনছে উঠাইয়া, তবে বৃষ্টি পাইছিল তো এফ্রিকা মোটামুটি ভালো, যার কারণে প্রচুর ঝাল এগুলো। হয়তো কালারটা একটু অন্যরকমের হবে যেহেতু মরিচটা শুকাইয়া গেছে এই জন্য, কিন্তু ঝাল ছিল প্রচুর। তো আপা বলতেছে এগুলো বোট ফালাইয়া সব সুন্দর করে যদি কোড়াইয়া লই, তারপর চালন দিয়া পুচ্ছা লই, আর এক কেজি যদি আবার সুন্দর লাল মরিচের গুঁড়া দিয়ে ভেজাল করি তাহলে খাওয়া যাবে। এতগুলো মরিচ, চার পাঁচ কেজি মরিচ মনে করেন কি ফালাই দিতে মন চায়? সেজন্য ভাবলাম যে বসেই তো রয়েছি এগুলো করে। তো মারুফ, আমি, রাতুল, আপা চার পাঁচজনে মিলে এগুলোর বোট ফালাইছি। ফালানো এখনও শেষ হয় না, আমরা ফালাইতেছিলাম। এই ফাঁকে ওরা আবার সেই দুষ্ট পোলাপান না, দুষ্ট পোলাপানের দুষ্ট কাজ, ওরা ওইখান থেকে উঠা আইসা এক বক্স সিরিঞ্চের পিঠা নিয়ে আসছে।
আর এই ছিনছে পিঠাগুলো আমি আপনাদের সাথে দেখাম না, অনেকগুলো পিঠা আছে আমার বোনের। তো অনেক ভাইজা তারা খাইছে আর আমরাও খাইতেছিলাম, আসার পর আরও দুইবার খাইছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আবার ওরা ভাজতেছে, ভাবলাম এখান থেকে একটু দেখাই। পোলাপানের কাজ তো, এই আগলা চুলাটার ভিতরে করে ওরা ভাজতে নিচ্ছে। তো বর্ষা বাদল যদি বৃষ্টির একটু পানির ইয়া পায়, সব শুকনো তো ভিজা অবস্থা, তো এই জন্য চুলা অনেক কষ্ট করে ওরা জ্বালাইতে পারতেছে না। এখানে একটা মানে কাদা কাদা ছিল ওই যে বিকালের বৃষ্টিতে, আর এখন তো সন্ধ্যার পরে, তো এখানে কাদা কাদা অবস্থা, এই জন্য ওর ভিতরে একটা লুঙ্গি বিছায়া বসছে, এমনভাবে বসছে হ্যাঁ যেন একজনের একজনে ভূত ছাড়াইতে বসছে এরকমের অবস্থা। আমি আপা হাসতে হাসতে মরে যেতেছে ওকে কাহিনী দেখে। তৈল গরম না হইতে পিঠাগুলো দিয়ে বয়ে রয়েছে, এখন কইতাছে ওর আম্মুর ওর আম্মুর পিঠা শুকানো হয় না, যার কারণে ফুলতেছে না, হইতেছে না, নানান কথা। হাসতে হাসতে আমরা দুই বোনে শেষ মনে করেন। যাই হোক, ওরা কিন্তু আলহামদুলিল্লাহ এক কড়াই পিঠা পাচ্ছে, একদিকে ভাজছে আর একদিকে চিনির ছিটা দিচ্ছে, যার কারণে একটু পিঠাটা বেশি মজা লাগে খাইতে। আর এই পিঠাটা বানাইতে কিন্তু প্রচুর কষ্ট, যার কারণে আগে আমরা অনেক বানাইতাম, এখন আর এই কষ্টের ডরে বানাই না, সত্যি কথা যেটা। তো আমি আমার বোন যদি এত কাজের ভিতরে সে বানাইতে পারে, আমরাও একটা আফ্রিকা ঝুঁক নিব বাড়িতে যাওয়ার পরে দেখি। তো অনেকগুলো পিঠা রাতে ভাজলাম, খাইলাম, ঘুমাইলাম। সকালবেলা তো আমরা উঠি একটু লেট করে সাফানরে নিয়ে, আপাত উঠে সে আজান দেয়, প্রথম আজান শুনেই উঠে যায়। ওঠার পরে তার অর্ধেক কাজ করা হয়ে যায়, তারপর আমি সাফান, মারুফ, রাতুলেরা সবাই উঠি। ওঠার আমি উঠেই দেখি আপা আম ছিলছে, ছেলার পরে যে ভাইয়া যে আমটা আনছিল আপনারা দেখছিলেন, কাঁচা একদম তাজা আমগুলো, সেগুলো কাইটে এগুলো হচ্ছে মরব্বা দেওয়ার জন্য বারবার পানি পাল্টাইতেছে আর কাঁটা চামিচ দিয়ে কি ইচ্ছে পানিতে ভিজায় রাখতেছে। এটা হচ্ছে গিয়ে সকালবেলা তখন নয়টা বাজে, আমি উঠে দেখি এগুলো করছে। আর এই ভিডিওটা করছিলাম তখন প্রায় দশটা বাজে। আপা রান্না বসাবে, কোটা কাটা করছে, ওই ফাঁকে এগুলো আবার কাইটে রেখে দিচ্ছে। বড় একটা পেঁপে ভাইয়া আনছিল গেল কালকে, যে বৃষ্টিতে ভিজতে ভিজতে আসলো না, তখন নিয়ে আসছে। প্রায় দুই কেজি ওজন হয়েছিল ওই পেঁপেটার ভিতরে, দুই কেজি পুরা নাকি হয় না, এটা নিয়ে নাকি কাড়াকাড়ি হয়ে গেছে। আমি বলতেছে আমি নিম, ওই বলতেছে আমি নিম। তো ভাইয়া নিয়ে চলে আসে পড়ছে যে টাকার হিসাব পরে হবে, হয়তো দশ বিশ টাকা কম বেশি। তো অনেক মিষ্টি ছিল এটা, আমরা দুপুরে সবাই খাইলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমগুলো মোরব্বা দিছিল, এটাও আপা নিজের হাতেই দিছে, শুধুমাত্র আমি একটু দেখানোর বেলায় আসি। আসলে সত্য কথা বলতে আপা কোনো কাজ করতে দেয় না, এই জন্য আর বেশি বাড়াবাড়ি আমি করি না। দেখা যায় বলে আমি সারাদিন বাড়িতে বসে সাফওয়ানকে নিয়ে কাজ করি, এত কাজ করি এত কাজ করি, আসলে কিন্তু আমার কোনো কাজ নেই। এখানে বসে আমি যদি ঘরে না থাকে আপা তাহলে একটু জোর করে করি, না হলে করি না কিন্তু, হ্যাঁ করতে দেয় না, এই জন্য করে না। তো ওগুলো তো আপা করতেছিল। আর এদিকে যে প্রচুর গরম ছিল, কারেন্ট আসতেছে না, তো আজকে দুপুরে কারেন্ট আসার সম্ভাবনা আছে, সবাই বলা বলি করতেছে। আসলে কারেন্টে হচ্ছে গাছ পোড়া তার ছিঁড়া রয়েছে, যার কারণে ওগুলো ঠিক করতেছে। মারুফ, রাতুল ওরা তো শুধু বাইরে বাইরে যায়, এগুলো খোঁজ নিয়ে আসে। তো এখানে হচ্ছে গিয়ে শাকিলে একটা পাংখা বানাই দিতেছে আপারে। আর এটা হচ্ছে যে হোগল পাতার মানে কি বলে পাংখা। এই পাংখাগুলো আসলে আগে সচরাচর সবাই ব্যবহার করতো, এখন তো কিনতে পাওয়া যায় শৌখিনভাবে, সেজন্য মানুষ আর এগুলো ব্যবহার করে না। তবে এগুলো সবসময় আমার মা আর বোনের ঘরে সবসময় থাকে। তো আপা গেল কালকে রাত্রে দুই তিনটা পাংখা বানাইছে, ভাইয়া রাত্রে বানছে ওগুলো সুন্দর করে। আবার এই যে শাকিল একটা বানাইতে আসে, এটা ও ঘরের জন্য বানাইতে আসছে, আপার থেকে পাতা নিছে। তো এগুলো আমি হচ্ছে বানাইতে পারি না, সত্য কথা যেটা। তো আমি নিজেও একটু শিখতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। আসলে চোখ দিয়ে দেখে হাত দিয়ে করলে কোনো কাজই কঠিন না, আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। তো কারেন্টের অনেক অপেক্ষা করতেছিলাম, হাসা হাসাই কারেন্ট চলে আসছে। আর কারেন্টটা আসার পরে লেট করে নিয়ে রান্নাবান্না ওইভাবে করে রাইখা দিছি যে প্রয়োজনে দুইটা বাজে রান্না করব। আগে আমার হাতনা ঘরটা একদমই আউলজল এই ধানগুলোর জন্য, ধানগুলোর আগে গুছাইনি ফ্যানের বাতাসে। তারপর একটা স্ট্যান্ড ফ্যান ছিল বড়, এই ফ্যানটা কারেন্টে চলে, তো কারেন্টের সুইচ দিয়ে বাতাসে আমরা এই ধানগুলো উড়াইতে আসি। তো আমি যে সমকা উড়াইছিলাম ও সমকা দেখানোর মতো কে হয়েছিল না, এই যে একবার করে ঝাড়লে হয়ে যায় ইনশাল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে উঠে যে ইরি ধানটা, সেই ইরি ধান এটা, এই ধানটা প্রচুর আয় আছে আলহামদুলিল্লাহ। তো একটার পরে একটা খাবার সবসময় আলহামদুলিল্লাহ থাকে, খালি পেটে থাকার মতো কোনো অপশনই নেই। এখানে শাকিলার পাংখা বানানো হয়ে গেছে, ওদিকে রাতুল একটা ডাব কাটতেছে, ভাইয়া তিন চারটা ডাব আইনে রাইখা দিছে। তো আমরা এই কদিন ধরে একটা একটা করে প্রতিদিন দুপুরে কাটতাম আর খাইতাম। এখনও মনে হয় যে দুইটা না তিনটা আছে, যে কটা আসলে কয়টা আনছিলাম আমি শিওর জানি না। আর এখনও রাতুল একটা নিছে আর বলতেছে এটা, বলতেছে ও যে ও কাইটে একলা খাবে। তা আমি বলতেছি অগরে একটু দিস, তাইলে ও আর একটা কাটতে হইব কিন্তু, হ্যাঁ তার মানে আরও আছে, আমি শিওর জানি না। হ্যাঁ ওগোর জন্য গুজাই রাখা দেয়, যে আনে হ্যাঁ খাইতেই পারে না, ওরা নিজেরাই কাটে আর খায়। যাই হোক একটা ডাব কাটছে, অত বেশি পানি হয় না, তারপরেও যাই হোক সবারই দিছে, মুন্নিরে দিছে, আমি খেলাম, সাফওয়ান খাইলো, রাতুল একটু খাইলো, আপারে দিছিলাম, আপা খায় না। আর অল্প পরিমাণে নারিকেল হয়েছে, একদম নরম নারিকেল, এই নারিকেলটা কিন্তু বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। সাফওয়ান পানি খায় না, সে একটু নারিকেল খাইছে। তো আমরা এগুলো খাইতে খাইতে দেখি মারুফও চলে আসছে। মারুফ হচ্ছে গিয়ে মেশিনে ধান ভাঙতে গেছিলো ওর চাচার সাথে, ওগো হচ্ছে মাড়াই মেশিন আছে, এটা দিয়ে এই যে ইরি ধানটা সুন্দরভাবে ভাঙ্গে আনছে আলহামদুলিল্লাহ। প্রায় পাঁচ ছ মণ ধান পাইছে, আরও তো পাবে। তো সেই ধানগুলো প্রতিদিন যা আনে ভাগ করে ওগুলো সুন্দরভাবে রোদে দেয়, আবার বস্তা ভরে নগদ নগদ বেচে ফেলা, যদি একটু দাম কম বেচে ফেলা, কারণ ইঁদুরের মাটির ঘর তো প্রচুর ইঁদুর, এই ইঁদুরে নষ্ট করে, তাতে কি লাভ আছে, তার থেকে যদি অল্পতে বেচে ফেলা সেটাই ভালো হ্যাঁ আর কি। তো যাই হোক এখান থেকে এগুলো শেষ করলাম, একবারে দুই বোন মিলে বস্তা ভরলাম, একবারে সামনে পিছনে সব ঝাড়ু টাড়ু দিয়া আপারে বললাম যে একটু আপনি রেস্ট করেন, সাফানরে নিয়ে একটু বাগানে যেয়ে বসেন বাতাসে। আর এই গরমের ভিতরে প্রচুর গরম হচ্ছে ফ্যানের বাতাস, ভাবলাম যে আপারে একটু পাড়ার ঠাই দিই পেশে আর আমি রান্নাটা করি। আর এখানে হচ্ছে প্রচুর যেমন রোদের তাপ তেমনই হচ্ছে গিয়ে উপরে টিন, আগুনের তাপ, মানে সব কিছু মিলে আমার বোনটা একবার সিদ্ধ হয়ে যায় জানানো। এমনি তো আমি তো আলহামদুলিল্লাহ আমার তো শুকনা হলেও অসুখ বিসুখ নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ। তো আমার বোনটাও এভাবেই, কিন্তু তারপর অসুস্থতার ভিতরে এত কাজের ভিতরে তার শরীরটা ঠিক রাখতে হবে বা সংসার যদি টিকায় রাখতে হয় তার ঠিক রাখতে হবে, ওরকমের ভাইবা আর কি। মোটামুটি হ্যাঁ ভালোই অসুস্থ থাকে, কিন্তু অসুস্থ থাকলেও কিছু করার নেই, এগুলো সব সামলাতে হয় তার নিজেরই। তো আমি এইভাবে একটা একটা করে রান্না করতেছি, লুডুস রান্না করছি, রান্না করব, দুধটা জাল দিয়ে উপরে উঠায় রাখা দিচ্ছি, আর এখন আলুটা সিদ্ধ দিচ্ছি। আর এখানে ডিম নিচ্ছিলাম, তো ডিমগুলো আনছিল দোকান থেকে, প্রচুর ময়লা ছিল, নাড়া কুটা এটা সেটা, তো আমি এবার ভিজায় রেখে দিচ্ছি যাতে করে একটু ধুয়া সিদ্ধ করা যায়। এখানে আমি আলুটা সিদ্ধ দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে মোটামুটি সিদ্ধ করে তারপর লুডুসটা দিব। আর আজকে রান্না করবো শাক ভাজি করবো। সকালবেলা শাক উঠে আনছিলাম আপার সাথে, যে আপা শাক তুলতে গেছে আমিও গেছিলাম পিছে পিছে, যে একলা বাসা থেকে কি করবো, যাই আপার সাথে। তো দুজনে দুই মুঠ শাক নিয়ে আসছি, বেশি না, কারণ মারুফ রাতুল ওরা বেশি শাক টাক খায় না, তো আমার কাছে বেশি ভালো লাগে আপা জানে, এই জন্য হ্যাঁ নিজেই গেছে আমার জন্য শাক উঠাতে। তো ভাবলাম আমিও যাই, শাক উঠে আয়না কাইটা কুইটা সব গুছে আপাই দিছে। আমি এবার একটু চা চুলার পাড়ে বসলাম, যে কাটা কোটা থেকে রোদের তাপ আগুনের তাপ এটা তো বেশি কষ্টকর, তো আমি এখানেই বসি আর কি। তো যাই হোক, আপাকে বাড়িতে আসছি আজকে প্রায় চার পাঁচ দিন হয়েই গেছে। হ্যাঁ, তো সেইভাবে করে আমি আপনাদের সাথে থাকতে পারি না। এক হচ্ছে গ্রাম নেটের সমস্যা, দ্বিতীয়ত কারেন্ট থাকে না, অস্থির হয়ে যায় বাচ্চাটারে নিয়ে, সেই জন্য বেশি নিজেরও চেষ্টা থাকে না। তারপরে দেখা যায় কি বলো অনেক সমস্যাই আছে, যার কারণে আমি ছাড়তে পারি না। তারপরেও ট্রাই করব সবসময় থাকার জন্য, আমি চেষ্টা করি, কিন্তু তারপরে দেখা যায় দিন শেষে আগাইতে পারি না। তারপর যেটুকু পারি আলহামদুলিল্লাহ, কারণ একটা বাচ্চা আছে ছোট, কোথাও আসছে মানুষ কি বলে না বলে, তারপরও সব কিছু ফালাইয়াও যে মাঝে মাঝে থাকি, আমি এটাই শুক্রিয়া আদায় করি আল্লাহ দরবারে। তো রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। সাফওয়ানও ঘুমাই গেছে ফ্যানের বাতাস পাইয়া, আর বড় সে স্ট্যান্ড ফ্যানটা ছাইরা দিচ্ছিলাম, যার কারণে ও ঠান্ডা বাতাস পেয়ে প্রচুর ঘুম দিছে। আমিও ঘুমাইছিলাম, আপাও একটু শুইছিল। আপা আবার কোন সময় উঠে গেছে আমি নিজেই টের পাইনি। তো ভাবলাম যে আমিও উঠা যাই, উঠে একটু কাজ করি আপার সাথে। এখানে হচ্ছে দরজাটা চাপাইয়া থালা বাসন ধুমো, কিছু কাপড় চোপড় আছে বাইরে যেগুলো সন্ধ্যার আগে আনতে হয় ঘরে, সেগুলো আনবো, ঘরটা ঝাড়ু দেবো, ব্যাস এটুকুই। তো সেই মোরব্বাটা আপাই যে বক্সে ভইরা রাইখা দিছে, আর বাচ্চা কাচ্চারা নিতেছে খাইতেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো ভালো মন্দ সবাই কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি সবাই ক্ষমা করে দেবেন, সবার কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।